আর যেগুলো গ্রামে যাবে ওগুলো সবাই তাড়াহুড়ো করতেছে। আসলে আমরা বুঝি না আসলে এই যে রং সাইডে গেলে যে কত অসুবিধা অন্যের, এটাই তাই বাস্তব প্রমাণ। দেখেন আপনি, প্রাইভেট কারও আছে রং সাইডে ঢুকে দিছে। আসলে আমরা শহরে ড্রাইভ করি বিধায় আসলে আমরা বুঝি রাইট সাইড রং সাইডে, রাইট সাইডে গেলে উপকারিতা কী, রং সাইডে গেলে উপকারিতা কী, অন্যের কোনো ক্ষতি হবে কি না, ওটা আসলে আমরা বুঝি, কিন্তু এরা আসলে অবহেলা করে। দেখেন দেখেন এখন আমরা এখন যাব, ওই এখন একটা লাগাই দিত, একটা বাইক লাগাই দিত, দেখছেন অলরেডি ঝগড়া শুরু হয়েছে। দেখেন কি পরিমাণ জ্যাম, দেখেন কি বিরক্তিকর জ্যামটা, কি বিরক্তিকর। ভাই যান যান ভাই, ঢুকে দেন ভাইয়া, ভাইয়া ঢুকে দেন, ভাইয়া ঢুকে দেন, ভাইয়া ঢুকে দেন, ঢুকে দেন, ঢুকে দেন, ঢুকে দেন, সাইড দিয়ে লাভ নেই তো আর, ঢুকে দেন, অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগবে, ঢুকে দেন, কভার ব্যানের আগে চলে যান। দেখেন কি অবস্থা, কি পরিমাণ জ্যাম 11 নম্বর গেটে। এখন অনেকগুলো রং সাইডে যাওয়ার জন্য দাঁড়াই আছে। দেখেন এটা হচ্ছে 11 নম্বর গেটের একটু আগে, যেখানের মধ্যে আমাদের KEPZ ডেলি শপটা রয়েছে, ডেলি শপ। দেখেন এখানে পুরোটা খালি। হ্যাঁ, এই রং সাইডে যাওয়ার জন্য আসলে এই জ্যামটা লাগিয়ে থাকে প্রতিনিয়ত, সন্ধ্যা বলেন, সকাল বলেন, রাত বলেন, হ্যাঁ 5টার দিকে বলেন, সব সময় এই জ্যামটা লাগিয়ে থাকে।
এখানে পুরো রাস্তা ফাঁকা, পুরো রাস্তা। একমাত্র রং সাইডে যাওয়ার জন্যই এই বড় জ্যামটা। খুব বেশি বিরক্তিকর, খুব। দেখুন ওই দুপুরের আবহাওয়াটা কেমন। দুপুর বলতে এখন দুপুর হিসেবে বিকালেই, হ্যাঁ, কত সুন্দর মনোরম পরিবেশ। দুই পাশে লেক আর রয়েছে পাহাড়। সবুজে ঘেরা KEPZ। 40 kilometre স্পিডে চালাতে পারবো, গাড়ি কিন্তু আছে 65। বিকাল হলে এখানে অনেকে ঘুরতে আসে, কিন্তু লেকের স্বচ্ছ পানির মধ্যে অনেকে স্নানও করে।